আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি।
এমনি লাগান যাবো, আমি লাগাই দিলে ভিডিও করে দেবো কাটা।
তাকিয়ার জন্মদিন,
এটা এখন থাকবো
Muradnagar Companiganj.
লাইটটা বন্ধ করবা।
Happy birthday to you.
আঁকিয়ে দিবা না ও
কুমিল্লার অন্তর্গত কোম্পানিগঞ্জ মুরাদনগর রহিমপুর
এক একটা কাটা ধরো, এক একটা কাটার সময় সবাই হ্যাপি বার্থডে টু you কইবা।
সাদ্দাম ভাইয়ের মেয়ের শুভ জন্মদিনে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দাঁড়ো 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 দাঁড়ো, এখন না।
সবাই আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
মনে তো
এদিকে দেখা যাচ্ছে না তেমন।
বার্থডে টু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে উঠাইলে হবে, মানুষ বেশি যে দেখা
ছাড়ো ছাড়ো, ওইটা ছাড়ো।
সমস্যা না, আপনাদেরকে বাদ দিয়ে দেবো ভিডিও থেকে,
না না, একটু দিকে
ভিডিও থেকে ক্রপ করে দেবো, ঠিক আছে?
আমার গ্যাপ দাও
ক্রপ করা যায় তো ভিডিওতে।
তাকে তুমি আমার হাতে ধরো। এবার তুমি হেরারে ইয়া আনো, ধরো ধরো ধরা ইয়ার মনে হয় দাও, একটু একটু খাও, খাওয়াই দাও। রাবড় খাওয়াই দিস, মুসনে খাওয়াই দাও। মন নাও।
তালি দেওয়ার মতো হাত নাই।
আঙ্কেল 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 আঙ্কেল
আমার ভিডিওতে আমি খাবার খাবার দাও স্বাস্থ্যকর। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর তাড়াতাড়ি খাও তুমি।
thank you. এ সাপানা না না একটু সাপানা দাও।
তারপরে আমি বলে যাবো না, আবার আমার কাছে যাবো না কি না আমি খাওয়াই দিই।
কেক তো ঠিক আছে, এটা
ও নিজে নিজে খেলছে।
এখানে একটু পরে থাকছে।
এবার ইয়ারে তাকে
মামি তার খাওয়াই দিবে, তুই ধরছিস তুই বারবারে।
সপনা আমি একটু খাওয়া দিই নাও
তুমি তুমি সুন্দর দাও।
নাও খাওয়া দাও ধরো।
আচ্ছা দাও দাও, এদিকে থাকো, তোমার এটা শেষ, তুমি এটা হান্না রাখো।
বসছে তো রাখ।
আমি দাও।
হাত দেখি খায় এবার দেখে
সপনা একটু খাওয়া হাতে করে
ওই তোমার সুরিয়ানটা তারা খাওয়া দাও।
না আপু নাও নাও
গেছে না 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 না
আদিকা নাচলো না আজকে?
তোমার সুরিয়ানটা খাওয়া দাও।
আদিকা তুমি তো ভাইরাল হয়ে গেছো টিকটকে।
মাকুমা এবার খাইতে সবারে দিয়া দাঁড়া
কি আমি আমি একটা সুন্দর
বন্ধ করে না
কি
দাঁড়াও
আচ্ছা আমি কাটি তো সুন্দর কাটা তুমি না।
না মেরে কথা আমার
ধরো। আচ্ছা পরে পরে
সাদ্দাম ভাই ওয়াইফাই দেবেন, সাইডে দেবো ইউটিউবে।
দেখে লন কার বেশ কেমন গাইয়া গো সবাই গো
ওই দিন ওষুধ আবার লদিনে রাখবো।
যাও।
ও রুবিয়াকা, রুবিয়াকা, মরমরে ফাড়া দিতা,
তার আগে তারা দাও।
হ্যাঁ,
মরমরে ফাড়াই দিতা।
না না
ইয়ে মরমের ভাই।
হুম
দিতেছি দিতেছি, দাঁড়ান দাঁড়ান।
সবাই রে ভাঙ্গা দিয়া দেন। হ্যাঁ, সবাই।
না
ও
হ্যাঁ, না না, তুই রাস্তা করে
ধরো নাও
মারিয়াম।
রাখেম এনে রেখে দাও দিন লাগে। হুম
এটা নাও, এটা নাও, আরেকটা
লো না দাদিন লাগে।
মামা লাগে।
ওই না, তারা দুইজনটা দে তোর।
দিকে যাও।
হুম।
সামিয়া।